আমি চিকেন রান্না করব। চিকেন নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি 10-12টা, আদা রসুন পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি কুচুয়ে, আর টমেটো আর আলু। গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নেব। কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার আমি গোটা গরম মশলা দেবো ওই তেলে, দুটো তেজপাতা দিয়ে দেবো। গরম মশলাটা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। অন করেছি। কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে ভালো করে কষে নেব। এবার হলুদ দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো এক চামচি একটু বেশি।
ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি, আর একটু না, ঝালটা আপনারা যেরকম নিজেরা খাবেন সেরকম দেবেন। এবার চিকেন মশলা দিয়ে দেবো। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা কালারের জন্য। ভালো করে মশলাটা কষে নেব। এবার লবণ দেবো। স্বাদ মতো লবণ। এবার একটু সামান্য জল দিয়ে দেবো, মশলাগুলো ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি মাংস চিকেনগুলো দিয়ে দেবো। 1 কেজি চিকেন। ভালো করে কষে নেব। এবার টমেটো দিয়ে দেবো। গ্যাস কম করে দিয়ে এরকম আস্তে আস্তে হবে, সিদ্ধ হয়ে যাবে মাংসগুলো। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে অনেক কিছুক্ষণ কষাই নেব। আলুগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে।
আর একটু কষে নেব। কষা আমার ভালো করে হয়ে গেছে। আমি এবার গরম জল করে রেখেছি, ওটা দিয়ে দেবো। গোটা পেঁয়াজ তিনটে দিয়ে দেবো। আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। তরকারি আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।